আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর মজুমদার, কাজাকিস্তান আলমাটি থেকে। আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আপনাদের সাথে কথা বলবো, একটা বিষয় নিয়ে যেটা মনে হয় না এর আগে কখনো হয়েছে বা ইনশাল্লাহ ইন ফিউচারে সেটা হবে। সেটা হচ্ছে কাজাকিস্তানে বসবাস অবস্থা অবস্থায় আমাদের কিছু বাঙালি ভাইরা আছে যেখা যারা এখানে আসার পর ভিসা কনভার্ট করতে পারে নাই বা যাদের মাধ্যমে আসছে ওরা ভিসা কনভার্ট করে না দেওয়ার কারণে একটা সময় এসে ওদের ভিসাটা এক্সপায়ার হয়ে যায়। তো সেক্ষেত্রে ওরা অবৈধ হয়ে যায় এবং ওরা যখন কাজ করতে যায় তখন কাজের গোড়া থেকে ওদেরকে পুলিশে ধরে নিয়ে গেলে প্রায় মাসখানেক ধরে পাসপোর্টটা আর খুঁজে পাওয়ার কোনো চান্স ছিল না। কিন্তু অবশেষে তারা তাদের পাসপোর্টটা খুঁজে পাইছে। এমন কিভাবে তারা পাসপোর্টটা হাতে পেলো কোনো ডিফোর্ট এবং এক্সিট ছাড়া, যেহেতু তাদের হাতে ভিসা ছিল না, কোনো ডকুমেন্টস ছিল না। আর যেটা <clears throat> ওরা এখন যে অবস্থাতে পাসপোর্টটা ব্যাক পাইছে সেটা আসলে কাজাকিস্তানে এর আগে কখনো হয়েছে কিনা আমার জানা নেই। কারণ আপনি যখন অবৈধ থাকবেন, আপনার যদি কখনো যদি পুলিশে যদি আপনাকে ধরে বা পাসপোর্টটা যদি পুলিশে আপনাকে পায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি তারা এক্সিট সিল বা ডিফোর্ট দিয়ে দিবে। কিন্তু এটাই সম্ভবত প্রথমবার যখন কাজের গোড়া থেকে একটা বাঙালি তিনজন বাঙালিকে ধরার পরে পাসপোর্টটা নিয়ে যায়। তো উনি অনেক ট্রাই করার পরও যখন পাসপোর্টটা ব্যাক পাচ্ছিল না, পরিশেষে উনি কিভাবে কি করলো চলুন আমরা বিস্তারিত সবকিছু ওদের মুখ থেকেই শুনবো। এই হচ্ছে আমাদের তিনজন ভাইয়া যাদের পাসপোর্টটা মূলত গত এক মাস যাবৎ পুলিশের কাছে ছিল। ভাইরা অবশেষে পাসপোর্টটা ব্যাক পাইছে। আচ্ছা, প্রথমে আমরা পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা প্লিজ।
ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদ হাসান। আমি বাংলাদেশে থাকি। আমার জেলা হচ্ছে কুমিল্লা, থানা হচ্ছে দাউদকান্দি, গ্রাম হচ্ছে গৌরীপুর।
আপনি কাজাকিস্তানে আসছেন কত মাস হবে?
উম, প্রায় সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি, সাড়ে চার মাস।
ভাইয়া আপনার পরিচয়টা প্লিজ।
আমি রনি এমডি নাজমুল হাসান, আমার বাসা কুমিল্লা দাউদকান্দিতে। আমিও সেম চার মাস হয়ে আসছি কাজাখস্তানে।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আমাদের তৃতীয় পার্সন।
একই তিনটা।
আমি এমডি মামুন, কুমিল্লা দাউদকান্দি আমারও বাসা। আমিও আসছি চার মাস, সাড়ে চার মাসের মতো হয় কাজাকিস্তানে।
আচ্ছা, এখানে মূলত যে তিনজন আছে তারা তিনজনই কিন্তু কুমিল্লার। আপনারা সম্ভবত আপনারা একজন লোকের মাধ্যমে আসছেন এখানে।
জি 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 জি।
আচ্ছা ওকে, এখানে যে আমাদের পাশে আছে বেলায়েত হোসেন বিপ্লব ভাইয়া, উনি কাজাকিস্তানে আসে সম্ভবত দেড় বছর যাবত, এক বছর যাবত আছে।
এক বছর, এক বছর, এক বছর।
মূলত এই বেলায়েত হোসেন বিপ্লব ভাইয়ার গাইডলাইনে ওরা যা সবকিছু করছে। এখন ভাইয়া আপনার কিছু বক্তব্য শুনতে চাচ্ছি।
আচ্ছা, এখানে হচ্ছে ম্যাক্সিমাম যারা আছে এখানে অনেক পুরাতন আছে বা অনেকে ওদের কথা বলতে চাই না। আহ, এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে কাজ করলে পুলিশ ধরে এবং হচ্ছে ভিসা যদি না থাকে তাহলে ওই ক্ষেত্রে পুলিশ ধরে। সব থেকে বড় সমস্যা হচ্ছে এখানে সিনিয়র যারা আছে অনেকে আছে যে আর ভিসা হবে না এবং হইলেও আর অনেক সমস্যা হবে, আর পাসপোর্ট আনা যাবে না, এক্সিট ভিসা লাগাই দিবে, এক্সিট ভিসা লাগাই দেশে চলে যেতে হবে, এই ধরনের ভুল ভ্রান্তি আছে। এগুলোর জন্য হচ্ছে আমরা দীর্ঘদিন ফাইট করছি। ফাইট করে ফাইনালি আলহামদুলিল্লাহ এই তিনটা পাসপোর্ট আমি এবং আমার বড় ভাই, সিনিয়র ভাই এবং সাগর মজুমদার, আহ, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের যে ফাইট আছে এগুলো করে ওদের পাসপোর্টটা আমরা এখান থেকে ছাড়া আনতে পারছি উইদাউট এক্সিট ভিসা। এই তিনটা পাসপোর্ট, হ্যাঁ, পুলিশের কাছে ছিল প্রায় এক মাস, এক মাস।
আচ্ছা, মূলত এই এই তিনটা পাসপোর্ট পুলিশের কাছে ছিল গত কয় মাস ছিল এটা? এক মাস যাবৎ পুলিশের কাছে ছিল। আমি আপনাদেরকে
ওরা বলে দিছে, ওরা ওরা আলটিমেটাম দিয়ে দিছে যে এটা এক্সিট নিয়ে নিবে হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনোভাবে ছাড়ানো সম্ভব না।
হুম হুম
এটা এই পর্যন্ত এরকম কোনো রেকর্ড হয় নাই যে এটা ছাড়ানো যাবে বা এরকম কিছু। আর এটা ভিসাও লাগানো যাবে।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি, কাজাকিস্তানে যারা অবৈধ আছে, যাদের ভিসার মেয়াদ শেষ, সেক্ষেত্রে বিশেষ করে কাজের জায়গা থেকে যদি কোনো পুলিশে ধরে বা পাসপোর্ট সহকারে ধরলে তাদেরকে পাসপোর্ট ব্যাক দিয়ে দেওয়া বা তাদেরকে এখানে আবার ছাইড়া দেওয়া, এমন কোনো নজির আছে কিনা?
হুম। হুম। না না, যদি ভিসা না থাকে তাহলে ওই ক্ষেত্রে পাসপোর্টটা রেখে দেয় ওরা। ও যদি রেখে দেয় দেন হচ্ছে ওটা ছোটানো বা ওইখান থেকে ব্যাক আনাটা অনেক ক্রিটিক্যাল।
হুম হুম
কারণ হচ্ছে এদের এখানে রুলস অনুযায়ী এখানে যাদের ভিসা নাই ওরা যদি পুলিশ যদি ধরতে পারে তাহলে হচ্ছে ওই ক্ষেত্রে এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে ওদের রুলস। এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে ওদের রুলস।
হুম হুম
এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নাই এখানে। তবে আলহামদুলিল্লাহ যে ওরা তিনজনের যে ক্রিটিক্যাল যে একটা সিচুয়েশন ছিল এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট এক্সিট লাগায় দেয় এবং হচ্ছে ভিসা করাটা ইম্পসিবল এবং ভিসা হয় না এত সহজে।
হুম হুম আমি যতটুকু জানতে পারছি যে আপনাদের সাথে সম্ভবত যে অ্যাডভোকেট এবং যে লয়ার যিনি, সরি জজ, জজের সাথে আপনারা ভিডিও কনফারেন্সে কথা হয়েছে, সব বিষয় এসে সাবমিট করা হয়েছে, তার পরবর্তীতে বিভিন্ন স্টেপ বাই স্টেপের পরে পাসপোর্টটা হাতে পাইছেন।
হুম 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 হ্যাঁ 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 ওদের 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 একটা স্টেটমেন্ট নেওয়া হয়েছে এখানে যে আসছে ওরা কেন আহ, অবৈধ হয়েছে, ভিসা লাগালো না কেন বা মানে এগুলো নিয়ে হচ্ছে কথা হয়েছে।
হুম হুম সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে লিগ্যাল ভাবে এটা হাতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এখন আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনারা মূলত পাসপোর্টটা কেন নিছে বা আপনারা কোথা থেকে পুলিশের কাছে ধরা হয়েছেন, এই বিষয়টা যদি একটু বলতেন আমাদেরকে।
আ আমরা মূলত আমাদের কাজের সাইডে ছিলাম।
হুম হুম কি কাজ করতেন আপনি এখানে?
তো কাজের সাইডে হুম?
কি কাজ করতেন এখানে?
এখানে একটা কোম্পানির আন্ডারে ছিল আর কি।
আমরা হচ্ছে একটা কনস্ট্রাকশন সাইট ছিল। তো ওখানে কাজের সাইট থেকে আমাদেরকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, কনস্ট্রাকশন সাইটে।
ধরে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ইমিগ্রেশন জেলে নিয়ে রাখছিল।
একটু জোরে বললে ভালো হবে।
জেলে নিয়ে রাখার হ্যাঁ,
হুম, জেলে ছিলেন?
হ্যাঁ, দুদিন জেল খাটছে।
একদিন ছিলাম।
একদিন এক রাত্র এক রাত্র ছিল।
একটা
আচ্ছা।
তারপর ওই জেল থেকে বলা হয়েছিল যে তোমরা তোমাদের পাসপোর্ট নিয়ে আসো, পাসপোর্ট নিয়ে আসলে ছাইড়া দেবো।
হুম হুম
পরবর্তীতে আমাদের পাসপোর্ট দেওয়ার পরে পরে আমাদেরকে রাত্রেবেলা ছাইড়া দেয়।
হুম
বাট ওরা তখন পাসপোর্ট আটকায় রেখে দেয়।
হুম হুম
আটকায় রেখে দেওয়ার পরে ওরা বলতেছিল যে তোমরা যদি এদেশে থাকতে চাও তাহলে কোনো একটা লয়ারের অ্যাপয়েন্ট নাও, অ্যাপয়েন্ট নিয়ে লয়ারের মাধ্যমে তোমরা আসো।
হুম হুম হুম
দেন আমরা চলে আসছি। চলে আসার পরে অনেক খোঁজাখুঁজি ওটা ওটা করার পরে ফাইনালি আমরা হচ্ছে বেলায়েত ভাইরে পাইলাম।
হুম হুম
অ্যান্ড বেলায়েত ভাইরে পাওয়ার পরে বেলায়েত ভাইরে বললাম যে ভাই এই সমস্যা, আমরা তো এরকম মহা ঝামেলায় পড়ছি, কারণ আমাদের এজেন্ট তো এখানে আনার পরে ওই এজেন্টও আমরা পাই নাই এখন পর্যন্ত।
হুম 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 হুম।
ওকে
আচ্ছা, আমি মাঝখান থেকে একটি কথা বলি। আচ্ছা, আপনারা কার মাধ্যমে মূলত এখানে আসছিলেন?
আচ্ছা, আমরা যখন বাংলাদেশে ছিলাম আমরা জানতাম যে ওর নাম মাসুদ।
হ্যাঁ হ্যাঁ, মাসুক।
তো পরে যখন মাসুদ,
মাসুদ, মাসুদ
মাসুদ।
কিন্তু ওর আরেকটা নাম আছে যেটা হচ্ছে শ্রাবণ, মানে
দালাল মাসুদ।
হ্যাঁ হ্যাঁ।
কাজাখস্তানে সকলে মেবি ওকে শ্রাবণ নামে চিনে।
আচ্ছা আচ্ছা।
ওকে এখন পর্যন্ত আমরা দেখি নাই, বাট এইখানে আসার পরে ওর সাথে আমার প্রথম প্রথম যোগাযোগ হইতো, কথা হইতো যে হ্যাঁ ভাই আপনাদের ভিসা হয়ে যাচ্ছে, এই করে দিচ্ছি ওই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তার মধ্যেও হচ্ছে আমাদেরকে অলরেডি এখান থেকে পর্তুগাল পাঠিয়ে দিতেছিল।
আচ্ছা, এখান থেকে মূলত আপনার ইউরোপে যাওয়ার।
ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে আসছিলাম। ও যখন আমরা দেশে ছিলাম তখন হচ্ছে আমাদের পর্তুগালের ভিসা, মানে কাজাখস্তানের ভিসা পাওয়ার পরে পর্তুগালের ভিসা প্রসেসিং হচ্ছে, মানে এরকমটা বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন ফাইনালি আমরা কাজাখস্তানে ইন করলাম, ইন করার পরে বলতেছে ভাই আপনাদের ভিসাটা জাস্ট হয়ে গেলেই হচ্ছে আপনাদের পর্তুগালের ফ্লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরো ফাকিং কিডিং with us.
তো তখন হচ্ছে আমরা মানে ও ভাবতেছিল যে হয়তো গ্রাম থেকে উঠে আসছি, কোনো কিছু জানি না, প্রসেসিং এ বি সি ডি কিভাবে লেখে এগুলো আসলে বুঝি না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
বাট পরবর্তীতে যখন আহ, ওর কথা শুনতাম তখন হাসতাম, কিন্তু কিছু বলার ছিল না যে আসলে আমার,
যেহেতু টাকা পয়সা স্যার দিয়ে ফেলছেন সবকিছু।
হ্যাঁ সহ্য করে নিচ্ছি কারণ আমার দরকার ভিসা।
হুম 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 হুম।
পরবর্তীতে কি হইলো ভাই, আহ, ও কি করছে না করছে পাসপোর্টটা ফাও ফাও এক দেড় মাস দেড় মাস আটকায় রাইখা বা কোথাও জমাও করা নেই, কিছু করা নেই। ওরে জাস্ট আমি এতটুকুই বলতাম যে আপনি যে
মূলত এখানে ও বলছিল যে এখানে আসার পর সি থ্রির জন্য জমা হয়েছে।
সি থ্রি, হ্যাঁ ও বলছে যে জম পাসপোর্ট
হ্যাঁ, কিন্তু পাসপোর্টও নিয়ে গেছে আপনার কাছ থেকে।
জি জি জি
নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, এন্ড হচ্ছে
তো টাকা নিয়ে গেছে, পাসপোর্ট নিয়ে গেছে, কোনো ডকুমেন্টস দিছিল আপনাদের পাসপোর্ট যে জমা হয়েছে?
নিয়ে গেছে।
না কোনো ডকুমেন্টস। আমি ওরে জাস্ট এক মাস যাবত আমি ওরে এটাই বলছি যে আপনি যে আমার পাসপোর্টটা কোথাও জমা করাইছেন ভাই, আমার
কোনো ডকুমেন্ট
হুম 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 হুম।
একটা প্রুফ দেন, যে কোনো একটা প্রুফ।
সেটা তো মাস্ট বি, আপনার পাসপোর্ট যদি ইমিগ্রেশনে জমা হয় আপনারা জানেন যে একটা ডকুমেন্টস দিবে, স্ক্রপকা দিবে।
বাট ও বলতেছিল যে না, এইখানে কেউ রিসিপ্ট দেয় না, এই না ওই না।
আন্ডার টেবিলে কাজ হয়।
আচ্ছা, আন্ডার টেবিলে কাজ হলেও তো পাসপোর্ট জমা হলে ডেফিনেটলি একটা আপনাদেরকে ডকুমেন্টস দেওয়ার
খুব
পেপার দেওয়ার কথা এরকম কোনো পেপার দেওয়া নাই।
কথা, কারণ সেটা আপনারা সম্পূর্ণ স্ক্যামের শিকার হয়েছেন যেটা।
আমি টোটালি স্ক্যামের শিকার। অ্যান্ড পরবর্তীতে হচ্ছে যখন আমি বিপদে পড়ছি, and বিপদে পড়ার পরে এখানে ওর একটা আহ, ভাগিনা আছে, আহ, যার কাছে হচ্ছে আমাদের পাসপোর্ট গুলো ছিল।
হুম হুম হুম।
ওই ছেলেটার নাম হচ্ছে আনিস।
আচ্ছা আচ্ছা। আনিস।
ও হচ্ছে ওই আমাদের কাছ থেকে এখানে আসার পরে আমরা তিনজন আরো দেড় হাজার ডলার দিচ্ছি। দেশে হচ্ছে ওদেরকে আমরা সাড়ে ছয় লাখ করে দিয়ে আসছি।
আচ্ছা।
দিয়ে আসার পরে এখানে আসার পরে আমরা আরো পনেরোশো ডলার দিছি। তো পনেরোশো ডলারের লেনদেনটা ওই আনিস ছেলেটা করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আনিস ছেলেটা করার পরে ওই আনিসের কাছেই পাসপোর্ট গুলো ছিল। অ্যান্ড থাকার পরে ওই পরবর্তীতে যখন আমরা বিপদে পড়ছি, বিপদে পড়ার পরে যখন ওরে কল করলাম তখন ও হচ্ছে আমাদের কোম্পানির যে ওনারের ছেলে, আহ, ওই ছেলেরে, ওই ছেলে ওই লোকেশন দিচ্ছে, লোকেশন দেওয়ার পর ওই ছেলে যায় পাসপোর্ট গুলো আইনা পরে আমাদের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমার এখানে একটা প- আহ, প্রশ্ন হচ্ছে আপনাদেরকে, মানে জানতে চাচ্ছি, আপনারা তো স্ক্যামের শিকার হয়েছেন সেটা আপনারা নিজেরা জানেন। ধরুন আপনারা যদি কোনো স্ক্যামের শিকার না হতেন, ধরুন আপনারা এখানে ইউরোপে মুভ করার কোনো প্ল্যানিং নিয়ে আসেন না, আমি ধরলাম ফার্স্ট টাইম। এখানে যে আপনারা তো চার মাস ছিলেন, এখানে কাজাকিস্তানে যদি আপনাদের ভিসা থাকতো, লিগ্যাল ভিসা থাকতো, বা আপনার যে সি থ্রি ভিসাটা থাকতো, আপনারা যে কাজকর্ম করতেছিলেন সেই অনুযায়ী কাজাকিস্তানটা কেমন অ্যাকচুয়ালি? যারা অনেকে আসতে চাচ্ছে কাজাকিস্তান, ধরেন সবকিছু ঠিক আছে, যে কমিটমেন্ট দেওয়া হয়েছে এই কমিটমেন্ট অনুযায়ী ওরা কাজাকিস্তান আসতে চাচ্ছে, কাজকর্ম সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হয়? কারণ আপনি একটা ভুক্তভোগী, আপনি যেটা বলবেন সবকিছু নিজে দেখে শুনে বিচার অনুযায়ী।
আম, আমার বিবেচনা অনুযায়ী Kazakhstan is a good deal when it's five lakhs or সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ, সাড়ে চার থেকে সাড়ে পাঁচে কাজাকিস্তান একটা গুড ডিল।
hmm hmm
আর এইখানে হচ্ছে ইউরোপিয়ান থার্ড ইউরোপিয়ান থার্ড গ্রেডের যে কান্ট্রিগুলো আছে লাইক রোমানিয়া, বুলগেরিয়া, তারপর হচ্ছে আর those type of country যেগুলো সিমিলার টাইপ আছে, ওইগুলো আর কাজাকিস্তান সিমিলার, মানে বেতনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে।
হুম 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 হুম।
কিন্তু এখানে যদি একটু এরকমটা হতো যে কাজাকিস্তানের পুলিশ বা একটু সিস্টেম টাইপ, মানে ওরা হচ্ছে ইমিগ্রেশন পুলিশ ধরলে আপনার হচ্ছে ডিরেক্ট যে বারোটা বাজিয়ে দিবে।
হ্যাঁ, নাস্তানাবুদ করে ছেড়ে দেবো। হ্যাঁ।
ওই যে বাদ বাকি হ্যাঁ, ভিসা না থাকলে ভিসা না থাকলে ভিসা থাকলে সেক্ষেত্রে এখনো আমি আসলে
কখন? যদি আপনার ভিসা না থাকে। হ্যাঁ, আর ভিসা থাকলে সেক্ষেত্রে তো একটু প্যারা নিতে হবে ভাই, সব দেশে একটু প্যারা নিতে হয়, এটা স্বাভাবিক।
ভিসা না থাকলে আসলে ভিসা থাকার পরে আসলে কেমন সিচুয়েশন কি হইতে পারে ওই ধরনের।
হুম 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 আচ্ছা, তো আচ্ছা, এখন আমার একটা কথা হচ্ছে, আপনি কাজাকিস্তানে আসলেন, তো এখানে এসে একটা দেশ সম্পর্কে মানে না যায় না না বুঝে যে এখান থেকে ডাইরেক্ট আসার আগে এখান থেকে ইউরোপে মুভ করার যে চিন্তাটা করে আসছেন, তো এখানে আসার পর আপনার কাছে কি মনে হয়েছে? ধরুন এই দেশের রুলস রেগুলেশন কালচারাল সবকিছু মিলে সেরা, যদি আপনি এখানে বৈধভাবে থাকতে পারতেন বা বৈধভাবে যদি থাকেন।
ভাই এইখানে আচ্ছা, এইখানে আসার পরে আমি যেটা উপলব্ধি করতে পারছি এখন পর্যন্ত বা আমি যে বিশ্লেষণ অ্যানালাইসিস করে আমি যেটা পাইছি যে মানুষ বাংলাদেশ থেকেও ইউরোপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাদের লাক থাকে বাংলাদেশ থেকে হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই।
কাজাকিস্তান থেকে কাজাকিস্তান থেকে হয়তো টোয়েন্টি পার্সেন্ট ইজি। কেন টোয়েন্টি পার্সেন্ট ইজি আমি এটা ব্যাখ্যা সহকারে বলতে গেলে, বাংলাদেশি পিপল মানুষজন হচ্ছে ইন্ডিয়াতে যাইয়া হচ্ছে এম্বাসি ফেস করে।
হুম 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 এখানে প্রত্যেকটা দেশের এম্বাসি আছে।
বাট যারা কাজাখস্তানে অবস্থানরত আছে তাদের আসলে অন্য একটা দেশে যাওয়া লাগতেছে না, কারণ মেবি পৃথিবীর একশো সাতাইশটা দেশের এম্বাসি কাজাখস্তানেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি একটু প্রসেসটা একটু জানেন বা একটা লয়ারের সাথে।
হুম আপনি এখানে কাজ করলেন, মাসে কাজ করার পাশাপাশি জমা দিয়ে রাখলেন, হইলেও হইব, না হলে নাই, কোনো সমস্যা নেই।
হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই হলো বিষয় তাহলে। তাহলে ভাই কি আপনাকে কিছু বলা আছে? এই যে এত বড় একটা স্ক্যামের শিকার হলেন আপনারা তিনজন, তো আপনারা তো একই থানার।
ভাই জি, আমরা তিনজন একসাথে আসছি, একই থানা।
হ্যাঁ
তো আমাদেরকে যে এজেন্ট পাঠাইছে, আমরা অনেক টাকা দিয়ে দেশ থেকে আসছি। এখানে আসার পরে যে মাসুদ নামে যার দালালটা, ওকে অনেক গালাগালি করতে মনে হয় জানেন, ওদের ওর কারণে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে গেছে মাসুদের।
হুম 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 ওনার এক মানে এক্সাক্ট নামটা কি?
সে অনেক মানুষের টাকা মেরে খেয়েছে।
মাসুদ তো ছদ্মনাম।
টাকলা মাসুদ বলে কেউ নাই, মাসুদ,
আহ, টাকলা মাসুদ বলে কেউ, ওর নাম কেউ মাসুদ বলে, কেউ টাকলা মাসুদ বলে, আবার আরেকটা কি জানি নাম ভাই,
হুম,
শ্রাবণ, শ্রাবণ।
শ্রাবণ লাগাইছে।
শ্রাবণ। আচ্ছা আচ্ছা,
তার বাপ মার নাম বাদ দিয়ে তিয়া নয়া শ্রাবণ লাগাইছে, মানুষের টাকা মাইরে খেয়ে এখন শান্তিতে ঘুমায়। তার কারণে আজকে আমাদের জেল হয়েছে, আমাদের জরিমানা হয়েছে, আমাদের পাসপোর্ট এক মাস যাবত জেলের ভিতরে রয়েছে। আমরা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট পাইছি। এরকম এজেন্ট সামনে পাইলে ওনাদেরকে মারার দরকার, ঠিক আছে।
ইনশাল্লাহ কাজাকিস্তান, আপনারা অনেকে জানেন Kazakhstan B D community already start হয়েছে।
আমি হুম
কাজাকিস্তান বিডি কমিউনিটির উদ্যোগে এই যে বড় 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 যে দালালগুলো আছে সেগুলোর প্রতিহত করা হবে ইনশাল্লাহ। সেটা আমাদের কাজাকিস্তান বিডি কমিউনিটির সভাপতি, সেটা উনি আশা করি যে এটা ওনার নজরে আনবেন।
হুম হুম আমি কমিউনিটির কাছে একটা দরখাস্ত রাখি যে আমাদের আমরা যে লাঞ্ছিত হয়েছি মাসুদের কারণে, আমরা কখনো ভাবিনি যে আমাদের এরকম হবে। আমরা পুরো টাকা পেড করে বাংলাদেশ থেকে এখানে আসছি, ঠিক আছে। তো মাসুদকে আমাদের যে কাজটা হয়েছে এটা আমরা কমিউনিটির কাছে সাহায্য চাই, আমাদের বিচার চাই, আমরা যাতে এই বিচারটা পাই, আপনাদের কাছে সাহায্য চাই আমরা, যে আমাদের বিচারটা করেন।
হুম
আচ্ছা আচ্ছা, এখানে কাজাকিস্তান মূলত দেশটা হিসেবে আলহামদুলিল্লাহ তুলনায় এটা আহ, কাজাকিস্তান আলহামদুলিল্লাহ জব জবের দিক দিয়ে এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অপরচুনিটি ভালো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে পুলিশের যে সমস্যাটা আছে, এই পুলিশের সমস্যাটা থেকে মোকাবেলা করা যায়, বেশ কিছু সিস্টেমের মাধ্যমে মোকাবেলা করা যায় ট্রাই করলে। আহ, তবে কাজের দিক দিয়ে বলা যায়, ভিসার দিক দিয়ে বলা যায়, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ সেফলি, যদি সেফ পার্সনের সাথে যদি কাজ করা হয়। আর যদি রং পার্সনের সাথে কাজ করা হয় তাহলে তাহলে ঝামেলা হবে। সো বি কেয়ারফুল ভাবে সবাই কাজ করার চিন্তা ভাবনা করবে। যেমন হচ্ছে ওদের তিনজনের যে ক্রিটিক্যাল সমস্যা ছিল, আ ওই সমস্যাটা থেকে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সিট দিয়ে দিবে, ওদেরকে দেশে পাঠায় দিবে। এরকম হচ্ছে সমস্যা। ভিসা লাগানো পসিবল না।
হুম।
সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা যখন ট্রাই করলাম বিষয়টা নিলাম।
এখন আমরা কি আশা করতে পারি যে ওদের তিনজনের বিষয়টা নিয়ে আগামী এক মাসের ভিতরে আমরা খুব একটা পজিটিভ রেজাল্ট মানে আশা করা যায় কিনা?
এক হ্যাঁ, পজিটিভ রেজাল্ট আশা করা যায়, কিন্তু ভিসার যে ক্ষেত্রটা
যারা এখানে বলে যে যারা এখানে বলে যে অবৈধ হয়ে গেলে ভিসা করার কোনো অপশন নাই, আমরা আশা করি যে ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিওতে আসবো তাদের তিনজনকে নিয়ে, ইনশাল্লাহ খুব একটা ভালো একটা এবং পজিটিভ একটা নিউজ নিয়ে।
হ্যাঁ, অপশন নাই। হ্যাঁ, অনেক হুম। হ্যাঁ, এটা ঠিক আছে। এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই হয় না। ভিসার ক্ষেত্রে যেটা হান্ড্রেড পার্সেন্ট কোনো সময় হয় না। তবে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করার চেষ্টা করবো আমরা। আ নাইনটি পার্সেন্ট ধরা যায়। নাইনটি পার্সেন্ট ধরা যায়, টেন পার্সেন্ট আল্লাহ ভরসা। ভিসা তো গভর্নমেন্টের হাতে।
হুম হুম।
সো গভর্নমেন্ট চাইলে সবকিছু করতে পারে। গভর্নমেন্ট যদি আল্লাহ পাক যদি ওইখানে তৌফিক দান করে, আলহামদুলিল্লাহ এখান থেকে ইনশাআল্লাহ বলা যায় আরকি।
ওকে, আপনাদের সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সুন্দর এবং দীর্ঘায়ু কামনা করি।